বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হজরত বেলাল সুদুর সিরিয়ার দামেশ্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার যুগের সময় চলতেছিল তাহার যুগের সময় চলার সময় হাজিরা বেলা দিয়ে লাভানু কাঠের জানি দিয়ে তখন নজর শ্রী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবী পাগ হল বসে বসে গুন গুন গুনগুন করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছেে এ আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলা আসছে বেলাল ফিরে আসছে এই কথা শুনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে আলা আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনিনা বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনিনারে বেলাল लाल बले सादी रहे यामी आज़ाद ने दिल की न भी न मजाज में बोलो सलमान फरसी ने दिया बुलावा न डैग আমাদের কথাই বেলা দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহার যদি বলে তাহলে বেলালা অবশ্যই হাজান দিবে সালমান ফার্সির পরামর্শ সাহেরা দৌড়ায় গেলেন বর্তমান সাত সম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমা রাজি আল্লাহান হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরজ পেয়েছিলেন হজরত বেলাল বাবদ শরীফ থেকে উঠে হাজর হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক ডাকা নানার মুয়াজ্জি কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আদান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনাইয়া যাও যখন হজরত বেলাল ইমাম হাসান এই কথা বললেন হজরত বেলাল দৌড়াই গেলেন

সারা মদিনার রঙ দে রং দিয়ে সরিয়ে গেল প্রতিদিনের ঘর থেকে সব স্বাভাবিক বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ

ফিরে আসছে নবী বুঝি ফিরে আসছে নবী বুঝি আসছে হযরত বেলাল যখন বলেন শাহাদাতুন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটিগুলি थर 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 করে কেঁপে ওঠে রে মদিনার মানুষের কান্না বেরে গেল হযরত বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি बेहোশ নবীর আশিক बेहোশ হয়ে গেলেন বেলালের মতো আশিক যদি আমরা হইতা এ নবীর দেখা পাইতাম তাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আযান দিতে বলেছিলেন আযান দিয়েছি হুজুর আমি আযান দিলা গে নামাজ আসতে আজকে আযান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আযান দিলে নবী আসবে না আমি বেলালে আযান আর কোনোদিন দিব না হযরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিদা